বেহাল রাস্তার অবস্থা, মোরাম থেকে মাটিতে পরিণত হয়ে জলে কাদার রাস্তা,রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ গ্রামবাসী। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের মাধবপুর পঞ্চায়েতে। জানা গেছে, ওই পঞ্চায়েতের হামের বাটি এলাকায় একটি রাস্তা আছে। আগে মোরাম থাকলেও বর্তমানে সেই রাস্তায় মোরামের ছোঁয়া আর নাই। অকাল বৃষ্টিতে রাস্তার বেহাল দশা। তাই আজ বুধবার মাধবপুর পঞ্চায়েত অফিসে গ্রামবাসীরা বিক্ষোভ দেখান রাস্তা সংস্কারের দাবিতে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
আমাদের সমস্যা হলো রাস্তা লেগে, যে বারবার ধরে পঞ্চায়েতে আসছি, প্রধানের কাছে, উপপ্রধান হচ্ছে মানে হচ্ছে গেছি, যে উপপ্রধান হচ্ছে বারবার ধরে আমাদের ঘোরাচ্ছে রাস্তার জন্যে, যে রুগী বলো যে মানে ধরো পেশেন্ট মানে যেতে পারছে না, মানে বাইক গাড়ি আমাদের কিছু যাতায়াতের লেগে অসুবিধা খুব হচ্ছে, ছেলে মেয়েরাও যেতে পারছে না, যে রাস্তাটার জন্যে আমাদের মানে খুব অসুবিধা হচ্ছে।
স্কুলের ছেলেমেয়েরা যেতে পারছে না। দীর্ঘদিনের আমাদের দাবি।
দীর্ঘদিন যতবার আসছে ততবারই আমাদের অসুবিধা ফেলে যাচ্ছি আমরা।
ঘুরিয়ে দিচ্ছে।
কি চাইছেন
ঘুরিয়ে দিচ্ছে।
আমাদের ঘুরিয়ে দিচ্ছে, মানে আমরা রাস্তার লেগে আসছে, আমাদের রাস্তা চাই।
প্রধানের কাছে আমাদের রাস্তা চাই।
যে প্রধানের কাছে একটাই আবেদন যে আমাদের রাস্তা করে দিতে লাগবে।
কোন জায়গাটা?
এটা হামিরবাটি লাখপাড়া।
কত কিলোমিটার রাস্তা খারাপ?
1 কিলোমিটার।
1 কিলোমিটার হবে না।
1 কিলোমিটার হবে না, হাফ কিলোমিটার মানে মোটামুটি হবে আমাদের রাস্তাটা।
আজকে পঞ্চায়েতে কেন এসেছেন আপনারা?
আমরা রাস্তার জন্য হচ্ছে আন্দোলন করছি, রাস্তার জন্য আমরা আন্দোলন করছি।
রাস্তার দাবিতে
কি নাম আপনার?
আমার নাম শেখ শাহজাহান।
গুছিয়ে বল, গুছিয়ে বল।
আজকে এখানে কেন এসেছেন আপনারা?
আজকে আমরা আসছি এখানে রাস্তার জন্য। আমাদের পাড়ায় রাস্তা নেই।
মাইকের দিকে তাকিয়ে।
কত বছর ধরে নেই?
আমাদের এখানে রাস্তা হয়েই নেই। রাস্তাটা মাটির রাস্তা, মাটির রাস্তা আছে, রাস্তা হয়নি। মাটি ফেলা হয়েছিল বহুদিন আগে, 10-12 বছর আগে, তখন থেকে রাস্তা হয়নি। প্রত্যেক বছর ভোট এসছে, আশা দিচ্ছে রাস্তা হয়ে যাবে, রাস্তা ঠিক করে দেবো, কিন্তু রাস্তা আমাদের হয়নি।
প্রধান আমাদিকে নিয়ে ছেলে খেলা করছে।
ছেলে খেলা করছে। ভোটের আগে আমাদের এখানে গিয়েছিল প্রধান যে রাস্তা করে দেবো, তোমাদের সমস্যার সমাধান করে দেবো, তোমরা তৃণমূলের সাথে থাকো।
হ্যাঁ, ভোট হয়ে গেছে, জিতে গেছে, বাস ভুলে গেছে।
ভোট হয়ে গেছে, ভোট কেটে গেছে, জিতে গেছে, আমরা তাকে বহুত সাপোর্ট করেছি, যেহেতু আমাদের রাস্তা করে দেবো, সমস্যার সমাধান করে দেবো, আমরা সাপোর্ট করেছি, কিন্তু রাস্তা আমাদের করে নেয়।
কিসের রাস্তা আছে এখন এটা?
এখন মাটির রাস্তা আছে, হাফ হচ্ছে যেটা করেছিল 10 বছর আগে বোল্ডার রাস্তা,
হ্যাঁ,
হ্যাঁ, বোল্ডার
সেটা এখন আর কিছু নেই।
বোল্ডার দিয়ে চলে গেছে।
রাস্তা করে
10 বছর আগের বোল্ডার রাস্তা, সেটা তার উপরে মাটি চাপা পরে এখন মাটির রাস্তা হয়ে গেছে।
ওটা কত নম্বর সংসদ আপনাদের? কত নম্বর সংসদ?
এটা মাধব
কত নম্বর সংসদ আপনাদের গ্রামটা?
কত নম্বর সংখ্যা?
ঠিক আছে, এমনি কত কিলোমিটার রাস্তাটা?
রাস্তা 1 কিলোমিটারেরও কম হবে, 1 কিলোমিটার পুরো হবে না।
হাফ কিলোমিটারেরও কম, হাফ কিলোমিটার।
কতজন বাসিন্দা আছে ওখানে এলাকায়?
বাসিন্দা বহুত আছে, তিনখানা পাড়া আছে, বড় পাড়া তিনটে আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ মহিরুদ্দিন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।